হাল্লার নতুন গাড়ি কিনো বিপদ গো, নতুন নতুন কি আরে যে বিয়া করলাম, বাপ মাই তো আমার একটা রিক্সা দিছে ধরিয়ে, একটা যাত্রী নাই। পুনে তেরো ঘন্টা ধরে বয়ে রইছি, একটা পেসেঞ্জার নাই। বান্দর মার্কেট যাবো, একটা পেসেঞ্জার পাইতেছি না, গাড়ি চালাই বেড়াইছি না কি করবেন নিতেছি। হাল্লার বাপ মার তো কোয়ানো যায় না যে রুটের মধ্যে যাত্রী নেই, আমার কে নিয়ে রিক্সাটা কিনে দেন লাগবো, হুন্ডা চালাইতাম সেটাই ভালো চাল। কি করি, ভালো লাগতেছে না।
এই গাড়ি আলো ভাই, বান্দর মার্কেট যাবে?
হ্যাঁ যাবো তো। আরে ভাই কই যান? যাবো তো। বান্দর মার্কেট যাবেন আপনি?
হ্যাঁ।
যাবো তো আমি।
আচ্ছা, বান্দর মার্কেটের ভাড়া কত?
বান্দর মার্কেট যাবেন আপনি? কোন সিটে যাবেন আপনি? বান্দর মার্কেট যাবেন?
হাই, বান্দর মার্কেট যাবো আমি। কয়টা ভাড়া রাখবো? তোমার গাড়ি রিজার্ভ নিমু।
আচ্ছা ভাই, এনে তো সিট মিট একটু ভাগ করা, এনে এক নাম্বার সিটে যদি যান চল্লিশটা ভাড়া নিব।
হাই, তুমি পাঁচ টাকার ভাড়া তুমি চল্লিশ টাকা চাচ্ছ? হ্যাঁ, তুমি কি আমার মাল করমানা করছো? কে চল্লিশ টাকা ভাড়া? টাকার ভাড়া তুমি চল্লিশ টাকা বলছো? হ্যাঁ, টাকা আসে কোন থেকে তা আনো না, কামাই করার নাগে পাঁচ টাকার ভাড়া চল্লিশ টাকা।
ভাই আপনি যেটা মনে হয় হেটা কন, আপনি যদি এক নাম্বার সিটে যাবেন চান ভাই আমি চল্লিশটা টাকাই নিবো। তেল তেলা রাস্তা একবারে তেল তেলা সুন্দর, একটু জাকি মাকি কিচ্ছু লাগবো না, সুন্দর করে বান্দা মাকি নামাই দিন। ইচ্ছানে ভাই কোনো জাকি মাকি লাগবো না, সুন্দর করে বান্দা মাকি নামাই দিন। আর যদি দুই নাম্বার সিটে যাবার চান ভাড়া নেবো বিশ টাকা।
আমি তাহলে ওই দুই নম্বর সিটেই যাবো।
ভাই দুই নাম্বার সিটে যে যাবার চাইলেন আমার ভাই কোনো আপত্তি নাই। রুবেল মার্কেট হয়ে জিএম বলির সামনে দিয়ে ভূমিকপাড়া মন্দিরের সামনে দিয়ে যামু, যে গাতার গাতা এক হাত দেড় হাত গাতা ভাই, রাস্তা আছে তো নাই, মানুষ ভাই নিয়ে যায়। আপনি গাড়ি আছে তো মানুষ নাই, মানুষ আছে তো গাড়ি নাই ভাই। কত মেশের পাও ভাঙছে, হাত ভাঙছে, মাথা নাই, সুইলা মুইলা ভাই। পরে যদি ভাই আপনি মৃত্যুবরণ করেন আমার কিন্তু ভাই কোনো দায় দাবিতে রাখতে পারবেন না।
হুরি বাবারে, আমি ওই সিটে যেতে পারব না। হায় রে হায়, জানেরই যার নিরাপত্তা নাই। আপনার কাছে কি অন্য কোনো সিট আছে? যাওয়ানের মতন ভালো কোনো পজিশনের কোনো সিট আছে?
ভাই আর একটা অপশন আছে ভাই, আর একটা অপশন আছে, তিন নাম্বার একটা সিট আছে, ভাড়া দিবেন ভাই দশটা, চল্লিশটার মধ্যে দশটা। আপনি ভাই গাড়ি রিক্সা চালিয়ে যাবেন, আমি পিছে বয়ে থাকুম, তাহলে কি কোন ভাই?
অহন ভাই আমার একটু পর্তা পড়ছে, চল্লিশ টাকার ভাড়া দশ টাকা, তবুও যে তুমি আমারে ড্রাইভার বানিয়ে ফেলাইছো তারপরেও কোনো সমস্যা নাই। অহন তো তাও পর্তা পড়ছে, দশ টাকা ভাড়া, আমি চালিয়েই যাবো।
আচ্ছা দাদা,
আচ্ছা দাদা, কি কবি ক?
আচ্ছা কোসেন দি, বাঘের শক্তি বেশি না মশার শক্তি বেশি?
কে মশার শক্তি বেশি।
হেই, তুই পাগল হয়েছিস নি?
মশার শক্তি বেশি হয়? বাঘ দেখতে শুনতে বড়, বাঘের শক্তি বেশি হবে?
আরে না, মশার শক্তি বেশি।
না, বাঘের শক্তি বেশি।
আমি তো বলছি যে মশার শক্তি বেশি।
না, বাঘের শক্তি বেশি।
মশার শক্তি বেশি।
আচ্ছা কোসেন দিহি, তুই তো কস মশার শক্তি বেশি, কেমনে আমার বোঝা?
আরে দাদা, বাঘ তো শক্তিশালী, ওরে চিড়িয়াখানা বন্দি করে রাখছি, আর মশা তো দুর্বল, আমরা নিজেরাই খাঁচার ভিতরে বন্দি হয়ে রয়েছি।
কেমনে কও?
আরে দাদা, রাত্রে ঘুমানোর সময় মুসুরির তলে ঘুমাও, তাহলে মশারে দেখে ডরিয়া ঘুমাও না, বুঝো না?
হরে দাদা, তুই ঠিক কইছ, এতক্ষণে মাথায় কাজ করলো, তোর কথাই ঠিক।
তাহলে কেরা শক্তিশালী বেশি হইল?
দাদা, তোর মশাই শক্তি বেশি হইল।